আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে ict বিষয়ের html সংক্রান্ত এইচএসসি টেস্ট পরীক্ষায় আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওয়েব ডিজাইন সম্পর্কিত, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে আমরা একটা কাজ করি, উদ্দীপকটা দেখি কি বলা আছে। যে উদ্দীপকের চিত্র ছিল সেই চিত্রটা আমি এখানে উপস্থাপন করলাম, আংশিক উদ্দীপক উপস্থাপন করেছি। তো এটার আলোকে আমাদের html কোড লিখতে বলেছিল, ট্যাগ লিখতে বলেছিল। তো এখানে লক্ষ্য করলে দেখতে পাই দুইটা এক আর দুই, দুইটা বিশেষ করে লিস্ট আছে। তো এই লিস্টের আন্ডারে এইটা, আবার এই লিস্টের আন্ডারে আবার এইটা আছে, আলাদা আলাদা। তার মানে কি, এক দুই এটা কিন্তু অর্ডার লিস্ট, এটা আনঅর্ডার লিস্ট প্রতীক দেয়া, আবার এইটা আবার অর্ডার লিস্ট। তাহলে একটা লিস্টের মধ্যে আরেকটা লিস্ট, যাকে নেস্টেড লিস্ট বলা হয়। তো এটার জন্য ট্যাগ যদি লিখতে চাই তো এখানে লিখি। তো শুরুতে ডক টাইপ html লিখবো। ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায় এবং এটি দ্বারা html five version নির্দেশ করে। পরবর্তীতে এই html এর ওপেনিং ট্যাগ লিখবো এবং বডির ওপেনিং ট্যাগ লিখবো। বডির ওপেনিং ট্যাগ লিখবো কারণ এই ডকুমেন্টটা কিন্তু আমরা বডি অংশের মধ্যে এই ওয়েব পেজের এই অংশটা তৈরি করব, বডি অংশের মধ্যে, এবং বডি অংশের মধ্যে আমরা যেটা লিখি সেটা ওয়েবসাইটে দেখতে পাই। তাই বডি অংশকে html ডকুমেন্টের মূল কন্টেন্ট এরিয়া বলা হয়। তো এইখানে এবার লিস্ট তৈরির জন্য আমরা ও এল ট্যাগ ব্যবহার করব। ও এল, ও এল এর পূর্ণরূপ হচ্ছে অর্ডার লিস্ট, অর্ডার লিস্ট। এবং এই ও এল ওপেন করলাম, নিচে ও এল ক্লোজ করব, মাঝখানে এই ও এল এর দুইটা আইটেম, একটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম আর একটা বাংলাদেশ ফুটবল টিম। তাহলে আমরা দুই দিকে এলআই লিখে মাঝখানে লিখবো বাংলাদেশ ফুট ক্রিকেট টিম, আবার দুই দিকে এলআই লিখে মাঝখানে লিখবো কি বাংলাদেশ ফুটবল টিম। কিন্তু একটা কথা আছে, বাংলাদেশ ক্রিকেট টিম এর লেখার পরে এটা আবার আরেকটা লিস্ট তৈরি করতে হবে ওর অধীনে, আবার এটার অধীনে আরেকটা লিস্ট হবে। যাই, এই যে বাংলাদেশ ক্রিকেট টিমের এই বাম পাশে এলআই লিখলাম, ডান পাশে এলআই ক্লোজ করতাম, তাই না? এই ক্লোজিংটা আমরা এটা লেখার পরে শেষেও করতে পারি, সমস্যা নেই। এখন এই বাংলাদেশ ক্রিকেট টিমের অধীনে আর একটা লিস্ট আছে, তো এই লিস্টটা কিন্তু আনঅর্ডার লিস্ট, প্রতীক দেয়া। কিন্তু একটা কথা আছে যে স্টার প্রতীক কিন্তু আমাদের আনঅর্ডার লিস্টের যে টাইপ অ্যাট্রিবিউট লিখি, টাইপ অ্যাট্রিবিউটের ভ্যালু হিসেবে আমরা লিখি সার্কেল, ডিস্ক, তাই না, স্কোয়ার, বাট স্টার তো নাই। সেই জন্য আমরা যখন ইউএল লিখব তখন টাইপ সমান নান করে দিব, ভালো করে লক্ষ্য করি, এটা কিন্তু অনেক শিক্ষার্থীর কাছে নতুন হতে পারে যে আমরা টাইপ সমান এখানে স্কোয়ার লিখেছি, সার্কেল লিখেছি, তাই না, ডিস্ক লিখেছি, বাট নান তো লিখি নাই। নান কেন লিখলাম? নান লিখলাম কারণ টাইপ সমান নান লেখার কারণে এই সাকিব এবং রিয়াদের এই পাশে আর কোনো প্রতীক থাকবে না। এইবার আমরা ইচ্ছে মতো এই প্রতীকটা দিব। কি দিব? সাকিবের দুই পাশে এলআই লিখে সাথে এই স্টার চিহ্নটাও দিয়ে দিব, তাহলে এটা এখানে প্রদর্শন করবে। আবার রিয়াদের দুই পাশে এলআই লিখে স্টার চিহ্নটা আমরা দিয়ে দিলাম, এখানে ম্যানুয়ালি দিলাম। ফলে কি হলো, এখানে যেভাবে লিখলাম স্টার সহ সেইভাবে এখানে প্রদর্শন করবে। এখন আমি যদি টাইপ সমান ডিস্ক নান না লিখতাম তাহলে কি হতো, স্টারের পাশে আর একটা বুলেট প্রতীক হতো। সেজন্য আমি টাইপ সমান নান লেখার কারণে এই ইউএল ট্যাগের যে বাই ডিফল্ট যে প্রতীক, সে প্রতীক আউট হয়ে গেছে, প্রতীক নাই। ফলে আমরা যেগুলো দিয়েছি সেগুলো এখন এখানে প্রদর্শন করেছে। এইটা হলো। এখন আমরা এই যে এলআই ওপেন করেছিলাম এলআই ক্লোজ করবো, এলআই দ্বারা লিস্ট আইটেম বোঝাই। তো এই সেটটা আমাদের হলো। এখন অনুরূপ আর একটা সেট এইটার জন্য হবে। আবার এলআই ওপেন করে বাংলাদেশ ফুটবল টিম লিখব। এলআই এর মধ্যে বাংলাদেশ ফুটবল টিম লিখলাম, কারণ এই ও এল এর আইটেম হচ্ছে এইটা আর এইটা, আর এই ইউএল এর আইটেম হচ্ছে এই দুইটা। এখন এইটার অধীনে এখানে আরও একটি লিস্ট তৈরি করতে হবে, সেটা হচ্ছে অর্ডার লিস্ট। কারণ এই যে রোমান সংখ্যা এক দুই এগুলো কিন্তু অর্ডার লিস্ট, অর্ডারলি আছে, সিরিয়ালি আছে। তা আবার আমরা ও এল ট্যাগ ব্যবহার করব এবং টাইপ সমান রোমান সংখ্যায় ছোটো হাতের আই লিখব। এই যে ও এল টাইপ অ্যাট্রিবিউট, যার ভ্যালু দিলাম ছোটো হাতের আই, ফলে এরকম সিরিয়াল হবে। তারপর জামালের দুই পাশে এলআই লিখব, সাদের দুই পাশে এলআই লিখব এবং ওএল ক্লোজ করব। ভালো করে লক্ষ্য করি, ওএল ওপেন ওএল ক্লোজ, ফলে অর্ডার লিস্ট হবে। দুইটা আইটেম ছিল, তাই দুইটার দুই পাশে লিখছি এলআই। এখানে ইউএল ওপেন ইউএল ক্লোজ, ফলে আনঅর্ডার লিস্ট তৈরি হবে প্রতীক দিয়ে। এখানে দুইটা আইটেম ছিল সাকিব এবং রিয়াদ, তাই দুইবার এলআই লিখেছি। আচ্ছা, আমাদের কিন্তু লিস্ট তৈরি করা শেষ। এখন এই যে ওএল ওপেন করেছিলাম এই ওএল ক্লোজ করব, অর্থাৎ এই ওএল এর টোটালটাই কিন্তু এই ওএল এর মধ্যে আবার এখানে ইউএল দ্বারা লিস্ট তৈরি করেছি। একটা লিস্টের মধ্যে আরেকটা লিস্ট, একটা লিস্টের মধ্যে আরেকটা লিস্ট, তাই বলা হয় নেস্টেড লিস্ট। এটাকে, এই ধরনের লিস্টকে নেস্টেড লিস্ট বলে, একটার মধ্যে আরেকটা। এখন আমরা কি করব, এই যে বডি ওপেন ছিল বডির ক্লোজিং ট্যাগ লিখবো, html ওপেন ছিল html ক্লোজিং ট্যাগ লিখবো। আমি পাশাপাশি লিখেছি, এটা নিচে লিখলে ভালো হতো। এইভাবে আমরা এই যে এই ধরনের ওয়েব পেজ এর জন্য ট্যাগ লিখতে পারি। অনেক সহজ ছিল অবশ্য আজকের প্রশ্নটা, শুধুমাত্র এই যে টাইপ সমান নাম লিখেছে এটা অনেক শিক্ষার্থীর কাছে নতুন মনে হতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।